আগুনকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরানোর ক্ষমতা দিয়েছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন পুরানোর ক্ষমতা ফেরত দিতে পারেন কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে যখন অগ্নিকুণ্ডে ফেলে দিল, যে চল্লিশ দিন ধরে যে আগুন জ্বলতেছিল, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলে দেওয়া হলো, ওই আগুন ইব্রাহিমকে পুড়তেও পারেনি, একটা পশম পর্যন্ত বাঁকা করতে পারেনি। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। কুলনা ইয়া নার কুনি, হে আগুন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, তুমি ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যায়, আরামদায়ক হয়ে যাও ইব্রাহিমের জন্য। আগুন, যেই আগুন একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন ধরে প্রজ্বলিত করা হয়েছিল, যখন এই অগ্নিকুণ্ডের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দেওয়া হলো, এই আগুন ওনাকে পুড়তে পারছে কি? একটা চুলো পুড়তে পারেনি, একটা গায়ের লোমও কি পুড়তে পারেনি। উনি সেখানে গিয়ে দেখলেন ফুলের বাগান, সুবহানাল্লাহ। যখন অগ্নিকুণ্ড নিভে গেল, তখন তারা দেখতে পেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুলের বাগানের মধ্যে জান্নাতি ফলগুলো ভক্ষণ করতেছেন, সুবহানাল্লাহ।